হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। শেয়ার করব দারুণ স্বাদে অল্প কিছু উপকরণ দিয়েই shol mach vuna recipe। আশা করছি রেসিপি আপনাদের সকলের কাছে ভীষণই ভালো লাগবে। আমি এখানে এক কেজি ওজনের shol mach নিয়েছি। মাছটা বেশ ভালো মতো পরিষ্কার করে নিয়েছি। shol mach একটু পিচ্ছিল ধরনের হয়, মাছটা বেশ ভালো মতো পরিষ্কার করতে হয়। দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিব এখানে হলুদ গুঁড়ো। এবারে মাছটা ভালো মতো মেখে কিছুক্ষণের জন্য রেখে দিব। এরপরে মাছটাকে ভেজে নিব। তেল একদম ভালো মতো হাই ফ্লেমে গরম করতে হবে। তেল থেকে যখন এরকম ধোঁয়া উঠবে দিয়ে দিব মাছগুলো। তেল একদম ভালো মতো হাই ফ্লেমে গরম করে মাছ ছেড়ে দিলে মাছটাকে বেশ ভালো মতো ভেজে নেওয়া যায়। এবারে কড়াইটাকে একটু ঝাঁকিয়ে নিব যেন মাছের উপরের অংশে তেল লাগে। তো এভাবে মাছটাকে ভেজে নেবেন, দেখবেন একটিও মাছ কড়াইতে লেগে থাকছে না। স্মুথলি মাছগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে দুই সাইড ভেজে নেওয়া যাবে। মাছ ভাজার যখন এ পর্যায়ে আসবে মাছগুলোকে নামিয়ে নিব। তেল থেকে মাছগুলোকে এক সাইড করে নিচ্ছি যেন মাছ থেকে তেল নিংড়ে যায়। তো এবারে রেডি করব মাছের মশলা। মশলার জন্য নিয়েছি এখানে পেঁয়াজ, সাথে রয়েছে গোলমরিচ, দারুচিনি, লং, জিরা, সাথে রেখেছি এখানে কাঁচামরিচ, শুকনো মরিচ, টমেটো, রসুন, আদা। আশা করছি আপনারা মশলার পরিমাপ দেখে বুঝে নিয়েছেন আমি কতটুকু মশলা নিয়েছি। এবারে সবগুলো মশলা একসাথে ব্লেন্ডারে স্মুথ করে ব্লেন্ড করতে হবে। তো দিয়ে দিচ্ছি এখানে ব্লেন্ড করা মশলার মিশ্রণ। মশলাটা সময় নিয়ে ভালো মতো ভুনতে হবে, যেহেতু মশলার মিশ্রণে টমেটো আছে এবং মশলা ব্লেন্ড করার সময় একটুখানি পানি দিয়েছিলাম, তাই মশলার পানি শুকিয়ে না যাওয়া পর্যন্ত ভালো মতো ভুনতে হবে। মশলা ভুনার এ পর্যায়ে দিয়ে দিচ্ছি একটুখানি হলুদ গুঁড়ো। তো এটাকে আরও বেশ কিছুক্ষণ ভুনে নিব। এ পর্যায়ে আসলে দিয়ে দিব এখানে টেস্ট অনুযায়ী লবণ, সাথে দিয়ে দিলাম ভেজে রাখা মাছ। এবারে মাছের সাথে মশলা ভালো মতো মিক্সড করতে হবে যেন মাছের ভিতরে সবগুলো মশলা ভালো মতো যেতে পারে। তো এবারে এই মশলার সাথে মাছটাকে আরও সময় নিয়ে বেশ ভালো মতো ভুনতে হবে। তো এভাবে আমি এটাকে প্রায় পনেরো মিনিট ধরে ভুনেছি। পনেরো মিনিট ভুনার পরে মশলা এবং মাছের কালার ঠিক এরকম হয়েছে। তো এ পর্যায়ে আসলে বুঝবেন যে এই মশলাটা একদম পারফেক্টভাবে ভুনা হয়েছে, মশলার কোনো কাঁচা স্মেল নেই এবং সাথে মাছটাও খুব সুন্দর মতো ভুনা হয়েছে এবং মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো ঠিক এ পর্যায়ে আমি এখন দিয়ে দিব এখানে হাফ কাপ পরিমাণ পানি, এর বেশি পানি দেয়া যাবে না। এবারে পানির সাথে সবগুলো উপকরণ ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এবারে এটাকে কিছুক্ষণের জন্য রেখে দিব যতক্ষণ না পানিটা বয়েল হতে শুরু করে। shol mach এভাবে রান্না করলে খেতে বেশ দারুণ হয়। মশলা যত ভালো মতো ভুনা হবে রান্নার টেস্ট ঠিক ততটাই হবে। এই রেসিপির জন্য আমি মশলাটা বেশ সময় নিয়ে ভালো মতো ভুনে নিয়েছি। আশা করছি আপনারা দেখে বুঝে নিয়েছেন মশলা কত ভালো মতো ভুনা হয়েছে।
তো যখন পানিটা এরকম বয়েল হতে শুরু করবে, ঠিক এ পর্যায়ে এখানে দিয়ে দিব ধনে পাতা কুচি, সাথে দিয়ে দিচ্ছি এখানে একটুখানি জিরা গুঁড়ো। তো এই মশলা উপকরণগুলো মাছের সাথে ভালো মতো মিক্সড করে নেব। এ পর্যায়ে চুলার ফ্লেমটাকে একটু কমিয়ে রাখতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে বাকি রান্নাটা হয়ে যাবে। তো এভাবে এটাকে আমি আরও দশ মিনিটের জন্য চুলায় রেখে দেব। মাছের এই গ্রেভিটা যা হয়েছে না, শুধু এই মাছের গ্রেভিটা দিয়েই ভাত মেখে আয়েশ করে খাওয়া যাবে। আপনাদের একটু দেখিয়ে নেই মাছের গ্রেভিটা ঠিক কী রকম হয়েছে। তো আমাদের মাছ রান্না একদমই রেডি। এ পর্যায়ে চুলা অফ করে মাছটাকে গরম গরম পরিবেশন করব। তো তৈরি হয়ে গেল shol macher vuna recipe। তো ভিউয়ার্স, আজকের এই রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তা কমেন্টে জানাবেন এবং বাসায় ট্রাই করবেন। আমরা তো মাছে ভাতে বাঙালি, মাছ ছাড়া যেন আমাদের চলেই না। আমার চ্যানেলে আরও বেশ কিছু রকমের মাছের রেসিপি দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। আশা করছি সেই রেসিপিগুলো আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। ইনশাল্লাহ দেখা হবে আবারও নেক্সট কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আমার পরিবারের জন্য দোয়া রাখবেন। Thank you. Let's see the next video. আসসালামু আলাইকুম।